আজকে আমি চলে এসেছি আমার দিদির বাড়িতে। তা দিদির বাড়ির এখানে একটা তেঁতুল গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে তেঁতুল গাছটা। এই তেঁতুল গাছটা ভর্তি তেঁতুল হয়ে রয়েছে। আর এই গাছটা কিন্তু অনেক পুরনো। আপনাদের একটু গাছটা দেখাই ভালো করে। দেখুন, এই দেখুন কত বড় গাছটা, দেখেছেন কত সুন্দর গাছটা। এই গাছটা কিন্তু অনেকটাই পুরনো, দেখেছেন গাছটা কত পুরনো, দেখেছেন গাছটা দেখুন কতটা পুরনো। তাই এই গাছে তেঁতুল পড়ে আছে, এই যে দেখুন পাকা পাকা তেঁতুল এই দেখুন হয়ে আছে গাছে। দেখি আমি যদি একটা তেঁতুল পাড়তে পারি, দেখছি পড়ে আছে, আমি এখন তুলবো। এই দেখুন, দেখেছেন গাছ থেকে পড়েছে। এই দেখুন আরেকটা পড়েছে, এই দেখুন পড়েছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন কতগুলো পড়েছে, এই দেখুন, এই দেখুন আরেকটা, দেখুন, এই দেখুন আরেকটা পড়ে আছে। তবে এটা নষ্ট হয়ে গেছে মনে হয়, তাও নিয়ে নিই, মঞ্জু দেখবে। এই দেখুন আরেকটা পড়ে আছে। তাছাড়া আমার দিদিও কয়েকটা পেড়ে রেখেছিল, দেখাচ্ছি আপনাদের। পেড়ে দেখাতে পাচ্ছি না। এই দেখুন আমার দিদি ভোরবেলায় কতগুলো পেড়ে রেখেছে, দেখেছেন? আমিও চার পাঁচটা পেলাম। ঝুলে রয়েছে, আপনাদেরকে একটু বড় করে দেখাই। এই দেখুন ঝুলে আছে, দেখেছেন? এ তো অনেক উঁচুতে আছে। অনেকগুলো তো পোড়ালাম, আর এই তেঁতুল গাছ অনেক উঁচুতে, এখন সম্ভব নয় তেঁতুল গাছ গাছের থেকে তেঁতুল পাড়া, কারণ অনেক উঁচুতে রয়েছে। পাকা পাকা তেঁতুল আছে, দেখতে খুব লোভ লাগছে, কিন্তু যেগুলো মাটিতে কুড়িয়ে আছে সেগুলোই তুললাম। আর দিদিভাই একটা তুলে রেখে দিয়েছে, সেগুলো নিয়েছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর গাছটা। তা এখন দেখি বাড়িতে নিয়ে যাই, মঞ্জু জানি না কি করবে। চলুন তাহলে বাড়িতে যাওয়া যাক।
বন্ধুরা, আজকে তো আপনাদের দাদা গিয়েছিল আমার বড় ননদের বাড়ি বাড়িতে পাকা তেঁতুল আনতে। তা দেখুন কত গাছ পাকা তেঁতুল নিয়ে এসছে। এই দেখুন, দেখুন একদম গাছ পাকা তেঁতুল। তা তেঁতুলগুলো একটু ভালো করে আগে আমি ধুয়ে নেবো। গাছ পাকা তেঁতুল দিয়ে টক ঝাল মিষ্টি তেঁতুলের আচার করে আপনাদের দেখাবো। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। দেখুন তেঁতুলগুলো, এই দেখুন এখনই চলে আসছে খুলে। এই দেখুন একদম গাছ পাকা তেঁতুল, দেখেছেন? এই তেঁতুলের আচার করলে কত সুন্দর লাগবে। তা আমি আগে তেঁতুলগুলো ভালো করে ধুয়ে নেব, মাটির মধ্যে পড়েছিল তো, ভালো করে দু তিনবার ধুতে হবে। তেঁতুলগুলো তো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন দেখুন তেঁতুলগুলো আমি খোসাগুলো খুলে নেব। এই দেখুন এত সুন্দর গন্ধ বেরোচ্ছে তেঁতুলগুলো থেকে, কি বলবো, আমার তো এখনই জিভে জল চলে আসছে তেঁতুলের গন্ধে। আর কি সুন্দর দেখুন খোসাগুলো খুলে চলে আসছে, এই দেখুন। আর আপনারা তো জানেনই আপনারা তো জানেনই যে মা টক খেতে ভীষণ ভালোবাসে। আমি এই যে আচার বানাই, আমের আচার, তেঁতুলের আচার বানাবো, এগুলো কিন্তু মাই বেশি খাবে। মা টক খেতে ভীষণ ভালোবাসে। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না, এর মধ্যে একটু বিট নুন দিয়ে খেতে দারুণ লাগবে। যখনই ঝড় বৃষ্টি হয় তেঁতুল পড়লেই দিয়ে যায়। দেখুন বন্ধুরা, দেখতে দেখতে সব তেঁতুলগুলো ছোলা হয়ে গেল। তেঁতুলগুলো তো পরিষ্কার করে আমি ছুলে নিয়েছি। এখন আমি উনুনটা ধরিয়ে নেব।
তেঁতুলের আচার করার জন্য আমি কিছু মশলা ভেজে নেব। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, এক চামচ মৌরি, দু চামচ গোটা জিরে, দু চামচ গোটা ধনে, হাফ চামচ মেথি। হালকা করে সব ভেজে নেব। ভাজা মশলার এত সুন্দর একটা গন্ধ বেরোয়, আমরা যে ছোটবেলায় আলু কাবলি খেতাম সেই আলু কাবলির কথা মনে পড়ে যায়, এত সুন্দর গন্ধ ভাজা মশলার। দেখুন বেশ ভালো করে ভেজে নিয়েছি, এখন আমি ঢেলে নেব। আমি একটু জল দিয়ে নিয়েছি। দেখুন আড়াইশো মতন আখের গুড় নিয়ে নিয়েছি, এখন আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। গুড়টা এখন আমি ভালো করে জাল দিয়ে নেব। রাখা মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি গুঁড়ো করে নিচ্ছি। দেখুন গুড়টা কত সুন্দর গলে গেছে, এই দেখুন গলে গেছে। এখন আমি তেঁতুলগুলো দিয়ে দিচ্ছি। আমি হাফ চামচ বিট নুন দিয়ে দিচ্ছি। এই যদি এই বিট নুনটা দিই আচারটা খেতে কিন্তু আরো সুন্দর লাগবে। পাকা তেঁতুল তো এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, খুব ভালো লাগছে। এখন ভাজা মশলাটা কিন্তু একদম মিহি করে আমি কিন্তু গুঁড়ো করিনি, এই দেখুন গুঁড়োটা ঠিক এরকম করতে হবে, তাহলে মুখে যখন আচারটা খাবেন এই মশলাগুলো মুখে পড়বে, বেশ ভালো লাগবে খেতে। ভেজে রাখা মশলাগুলো এখন আমি দিয়ে দিচ্ছি।
আমার তো এখনই মুখে জল চলে আসছে তেঁতুল দেখে। তেঁতুলের আচার আমার রেডি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে, এই দেখুন। এরকমই নামাবো, এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু জমে যাবে। তেঁতুলের আচার তো আমার রেডি হয়ে গেছে। বাটিতে আমি ঢেলে নেব, ঠান্ডা হয়ে গেলে আবার বয়মে ভরে নেব। দেখুন কতটা হয়েছে, এই দেখুন। আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে তেঁতুলের আচারের, আপনাদের কি বলবো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই এভাবে বাড়িতে একবার করে দেখবেন। তা বন্ধুরা, আজকে তেঁতুলের আচারটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।